হাই ডিয়ার অডিয়েন্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো এবারও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আজকে আমরা দেখব কিভাবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আবেদন করতে হয়। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আবেদন করার জন্য আমরা সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নিব। আপনি যদি ক্রোম ব্রাউজার ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি আপনার ডেস্কটপ কম্পিউটার থেকে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, অথবা আপনি যদি মজিলা ফায়ারফক্স কিংবা অন্যান্য ব্রাউজার ইউজ করেন সেটি ওপেন করে নেবেন। আমরা আমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। নেওয়ার পর সার্চ বক্সে লিখে দিব pcc অথবা পুলিশ ক্লিয়ারেন্স। আপনি পুলিশ ক্লিয়ারেন্স লেখার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমরা ওয়েবসাইটটি লিখে দিচ্ছি। লেখার পর এন্টার বাটনে ক্লিক করবেন। এন্টার বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনার যদি পূর্বে কোনো অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দিচ্ছি। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর রেজিস্ট্রেশন ফর্মটি আমাদের সামনে চলে আসবে। এখান থেকে প্রথমত আপনি নেমে ক্লিক করবেন। নেমে আপনার নামটি লিখে দিবেন, যার নামে পুলিশ ক্লিয়ারেন্স করবেন। তারপর ইমেল আইডি অপশনাল, তারপর মোবাইল নাম্বার, এনআইডি নং, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড। তারপর নিচে যেই যোগফলটা করতে বলা হয়েছে যোগফলটা করে কন্টিনিউ বাটনে ক্লিক করলে তারপর অ্যাকাউন্ট আপনি যেই নাম্বারটা দিয়েছেন ওই নাম্বার থেকে একটা এস এম এস পাঠাতে হবে। এস এম এস কীভাবে পাঠাতে হয় সেটি আমি স্ক্রিনশটের মাধ্যমে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেওয়া আছে কীভাবে প্রসেসটা করবেন, ওভাবে করবেন। আমাদের যেহেতু পূর্বে অ্যাকাউন্ট করা রয়েছে এর জন্য আমরা সাইন ইন করে নিচ্ছি। সাইন ইন বাটনে ক্লিক করলাম। করার পর আমরা আমাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে দিয়ে সাইন ইন করে নিচ্ছি। সাইন ইন করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা তিনটা চারটা অপশন দেখতে পাচ্ছি, home, apply, my accounts, contact. My অ্যাকাউন্টসে click করার পর আমরা আমাদের সব সকল অ্যাকাউন্ট দেখতে পারবো। আমরা যেহেতু আবেদন করবো এর জন্য অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিচ্ছি। পারপাস অফ পুলিশ ক্লিয়ারেন্স, অর্থাৎ কোন পারপাসে আপনি পুলিশ ক্লিয়ারেন্স নিতে চাচ্ছেন। যদি বাইরে যান সেক্ষেত্রে গো অ্যাব্রোড, যদি দেশের ভিতর হয় সেক্ষেত্রে আদার্স দিয়ে দিবেন। আমরা যার আবেদনটা করতেছি উনি যেহেতু বাহিরে যাবে তাই কান্ট্রি অফ ট্রাভেলস, অর্থাৎ উনি যে দেশে যেতে চাচ্ছেন উক্ত দেশের নামটি এখানে দিয়ে দিবেন।
এখন অলমোস্ট সব দেশেই কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগে না, কিছু কিছু স্পেসিফিক কান্ট্রি আছে ওগুলোতে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগে। পার্সোনাল ইনফরমেশন, প্রথমত হচ্ছে পাসপোর্ট নাম্বার। আপনি যার পুলিশ ক্লিয়ারেন্স করবেন উক্ত ব্যক্তির পাসপোর্ট নাম্বার, তারপর হচ্ছে issue date, issue place, expire date, mobile number, email address, N I D number, celebration, পুরুষ হলে এম এস, মহিলা হলে এম আর এস, ফাদার্স অথবা husband name, relations, mother's name, date of birth, photo size maximum একশো পঞ্চাশ কেবি। এটা দিলে হবে, না দিলে হবে, সমস্যা নেই। আমরা প্রথমত ফর্মটা দেখে নিচ্ছি কী কী আছে এই ফর্মে, তারপর আমরা কীভাবে ফিল আপ করতে হয় সেটিও দেখিয়ে দিচ্ছি। পাসপোর্ট নাম্বার এর জায়গায় পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দিবেন। বসানো হয়ে গিয়ে থাকলে ইস্যু অফ কান্ট্রি, এটা অনেকেই বুঝতে পারে না। বাংলাদেশের সব পাসপোর্ট কিন্তু ঢাকা থেকে ইস্যু হয়, এটা মনে রাখবেন। আপনি অনেক সময় হয় কি, আপনি যদি কুমিল্লা কিংবা যশোর, খুলনা যেখান থেকে পাসপোর্ট করেন না কেন, সকল পাসপোর্ট ঢাকা থেকেই ইস্যু করা হয়। তারপর এক্সপায়ার ডেটটা দিয়ে দিবেন। এক্সপায়ার ডেটটা আমরা বসিয়ে দিচ্ছি। এক্সপায়ার ডেট বসানো হয়ে গিয়ে থাকলে মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, যার আবেদন করছেন ওনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। মোবাইল নাম্বার বসানো হয়ে গিয়ে থাকলে নিচে হচ্ছে ইমেল, ইমেল অপশনাল দিলে হবে, না দিলে সমস্যা নেই। তারপর এনআইডি নাম্বারটা বসিয়ে দিবেন। তারপর সেলিব্রেশন মিস্টার, যেহেতু উনি পুরুষ মিস্টার, যদি মহিলা হয় এম এস, আর যদি অন্যান্য হয় সেক্ষেত্রে নন দেবেন। ফুল নেম, ব্যক্তির full name as per passport আপনাকে অবশ্যই ফলো রাখতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করার সময় পাসপোর্টে যেভাবে নাম দেওয়া রয়েছে সেভাবে দিতে হবে। যদি ভুলক্রমে অন্যভাবে দেন সেক্ষেত্রে কিন্তু হবে না। তারপর ফাদার্স নেম লিখে দিয়েছি। রিলেশন, অর্থাৎ আপনি ফাদার্স কিংবা মাদার্স রিলেশন যা হয় আপনার টিক্স বক্সে উল্লেখ করে দিবেন। তারপর mother's name, date of birth লিখে দিবেন। আমরা ডেট অফ বার্থ লিখে দিচ্ছি। এখানে প্রথমত আপনাকে কী করতে হবে সেটা হচ্ছে জন্মসাল, মাস, তারপর হচ্ছে বছর, মাসের পরে দিনটা দিয়ে দিবেন, তারপরে হয়ে যাবে। এভাবে এটা সিলেক্ট করতে হয় বছরে যে গড়টা আসে। তারপর সেভেন নেক্সট এ বাটনে ক্লিক করবেন। আমরা সেভেন নেক্সট বাটনে ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর আমাদের সামনে emergency contact as per passport, অর্থাৎ আপনি ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারটি এখানে সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে থানা, আমরা থানার নামটি দিয়ে দিচ্ছি। তারপর পোস্ট অফিস, আপনার পোস্ট অফিস যেখানে সেটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে পোস্ট কোড, পাসপোর্টের মধ্যে পোস্ট কোড দেওয়া থাকবে, ওখান থেকে দিয়ে দিবেন। তারপর ভিলেজ, এরিয়া বা সেক্টর, ভিলেজের নাম অথবা সেক্টর যে অনুসারে সে অনুসারে নামটি দিয়ে দিবেন। তারপর পার্মানেন্ট অ্যাড্রেস, আমরা সুবিধার্থে ভিলেজ সবগুলো কপি করে দিয়ে দিয়েছি যাতে বারবার লিখতে না হয়। তারপর সেমভাবে পোস্ট অফিস লিখে দিবেন, পোস্ট কোড, থানা আমরা দিয়ে দিচ্ছি হুবহুব সেম। যদি কারো সেম না থাকে সেক্ষেত্রে পাসপোর্টে যেভাবে ওভাবে দিবেন। অনেক সময় প্রেজেন্ট পারমানেন্ট সেম না থাকলে সেম দিবেন না, অর্থাৎ পাসপোর্টে যদি প্রেজেন্ট পারমানেন্ট সেম থাকে সেক্ষেত্রে সেম অ্যাড্রেস দিবেন। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপর স্টেপে আসছে অ্যাপ্লিক্যান্টস ডকুমেন্টস, অর্থাৎ আপনি যার আবেদন করতেছেন ওনার পাসপোর্ট স্ক্যান থাকতে হবে। তারপর হচ্ছে ন্যাশনাল এনআইডি কার্ড বার্থ সার্টিফিকেট, আমরা প্রথমত পাসপোর্টটি স্ক্যান করে নিয়েছি পূর্ব থেকেই, আমরা পাসপোর্টটি আপলোড করে দিচ্ছি। ভিডিও শর্ট করার জন্য পাসপোর্ট আমরা পূর্বেই স্ক্যান করে রেখে দিয়েছিলাম, আমরা আপলোড করে দিচ্ছি পাসপোর্টটি। একটু সময় নিবে, আপলোড হয়ে গিয়েছে। তারপর ন্যাশনাল এনআইডি কার্ড স্ক্যানকৃত কপিটি সেমভাবে চুজ ফাইলে ক্লিক করবেন। তারপর ডেস্কটপে যে ফাইলে রেখেছেন ওখানে যাবেন, তারপর আপলোডে ক্লিক করবেন, আপলোড হয়ে যাবে। অনেক সময় যদি আপলোড হতে দেরি করে সেক্ষেত্রে আপনি দুই দুই একবার পেজটি রিফ্রেশ দিয়ে নেবেন, তাহলে আশা করি হয়ে যাবে। তারপর বার্থ সার্টিফিকেট যদি থাকে দিয়ে দিবেন, না থাকলে সমস্যা নেই, এটা অপশনাল। হ্যাঁ, আপলোডে ক্লিক করবেন। ওয়ার্ড কাউন্সিলের সার্টিফিকেট এটা ম্যান্ডেটরি, এটা অবশ্যই লাগবে। চেয়ারম্যান সার্টিফিকেট ছাড়া পুলিশ ক্লিয়ারেন্স আপনি পাবেন না, আমরা এটা দিয়ে দিয়েছি। তারপর আপলোড বাটনে ক্লিক করব, আপলোড বাটনে ক্লিক করে দিয়েছি। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে।
আসার পর after final submission you will not be able edit any information, অর্থাৎ আপনি যদি একবার ফাইনাল সাবমিশন ফর্মটি করে ফেলেন এরপর কোনো প্রকার ডেটা চেঞ্জ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম যা করতে হবে, ফর্মটা দু থেকে তিনবার ভালো করে দেখে দেন সাবমিট করতে হবে। যেহেতু আমরা সংশোধন করতে পারতেছি না, এই জন্য আমাকে খুব ভালো করে দেখে ফাইলটা সাবমিট করতে হবে। চলুন আমরা ফাইলটা দুই এক মিনিট সময় নিয়ে দেখে নেই সব কিছু ঠিক হয়েছে কিনা। আমার ফাইল দেখা অলমোস্ট শেষ। আমরা এখন কনফার্ম বাটনে ক্লিক করে দিয়েছি। এখন দেখব আমরা কিভাবে ব্যাংক চালান কাটতে হয়। ব্যাংক চালান কাটার জন্য S B L dot gov dot slash seven zero seven zero বাটনে ক্লিক করবেন। তারপর গভর্নমেন্ট গভর্নমেন্ট বাটনে ক্লিক করবেন। করার পর পুলিশ ক্লিয়ারেন্স এটাতে ক্লিক করবেন একদম কর্নারের দিকে। দেওয়ার পর অ্যাপ্লিকেন্টস নেম, আপনি যেই নামে চালানটা কাটতে চাচ্ছেন উক্ত ব্যক্তির নামটি এখানে দিয়ে দিবেন। আমরা উক্ত ব্যক্তির নামটি কপি করে নিয়েছি। তারপর রেফারেন্স নাম্বারটি দিয়ে দিবেন, সেম ব্যক্তিরই রেফারেন্স নাম্বারটি কপি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তারপর ফোন নাম্বারটি কপি করে নিয়েছি সেমভাবে। তারপর একটি ইমেল অ্যাড্রেস দিয়ে কনফার্ম পেমেন্ট এখানে ক্লিক করবেন। আমরা কনফার্ম পেমেন্টে ক্লিক করার পর আপনি পেমেন্ট করতে সম্মত হলে সাবমিট বাটনে ক্লিক করুন। হ্যাঁ, আমরা সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে আপনি কোন মাধ্যমে দিতে চাচ্ছেন, কার্ডস, ব্যাংকস, ইন্টারনেট ব্যাংকিং। আমরা যেহেতু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে চাচ্ছি, এর জন্য নগদ, রকেট, আমরা বিকাশের মাধ্যমে দিব, এর জন্য বিকাশ সিলেক্ট করে নিচ্ছি। তারপর কনফার্ম, কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি, একটু সময় নিচ্ছে। তারপর আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে দিবেন। বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। তারপর যে নাম্বারটি দিয়েছেন উক্ত নাম্বারে একটি ওটিপি যাবে, ওটিপিটি এখানে বসিয়ে দিবেন। আমরা ওটিপি বসিয়ে দিচ্ছি। বসানোর পর কনফার্ম, দেন পিন নাম্বারটি বসিয়ে দিবেন। চালান কাটা হয়ে গিয়েছে। একদম সিম্পলি, খুব সহজেই এটা করে নিতে পারবেন। হ্যাঁ, পেমেন্ট সাকসেসফুল আসার পর আমাদের এখন কাজ হচ্ছে চালানটি ডাউনলোড করা। আসুন কিভাবে চালান ডাউনলোড করতে হয় দেখে আসি। এখানে ডাউনলোড বাউচার, ডাউনলোড বাউচার এখানে ক্লিক করবেন। তারপর আপনার চালানটি ডাউনলোড হয়ে গিয়েছে। ডাউনলোডে ক্লিক করেন। হ্যাঁ, ডাউনলোড হয়ে গিয়েছে। তারপর এটি আপনার একটু কাস্টমাইজ করতে হবে, এর জন্য আমরা ফটোশপে নিয়ে কাস্টমাইজ করে নিচ্ছি। দুইশো কিবির নিচে রাখতে হবে। আমরা দুইশো কিবির নিচে রেখে ফাইলটি সেভ দিয়ে নিচ্ছি। সেভ, হ্যাঁ, সেভ দিয়ে নিয়েছি। এখন আমরা ফাইলটি আপলোড করব। যে ব্যাংক চালানটা কাটা হয়েছে ওই ব্যাংক চালানের এখন আপলোড করে দিব। হ্যাঁ, স্ক্যান অ্যান্ড ক্লিক, অর্থাৎ আমরা যেহেতু চালান কেটে নিয়েছি এর জন্য দুই নম্বর স্টেপে ক্লিক করে চালানটা আপলোড করে দিব। ক্লিক, এখানে ক্লিক করবেন, দুই নম্বর এসে শুধু যেখানে ক্লিক লেখাটা ওখানে ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পর ব্যাংক নেম, আপনি যেই ব্যাংক এর নামে চালান কেটেছেন, সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকে কেটেছি। তারপর ডিস্ট্রিক্ট, ব্রাঞ্চ, লোকাল ব্রাঞ্চ, সবগুলো লোকাল ব্রাঞ্চই হবে। যদি আপনি অন্য কোনো ব্রাঞ্চে দেন সেই ক্ষেত্রে অন্য ব্রাঞ্চ হবে। তারপরে কত তারিখে চালানটি কেটেছেন সে ডেটটা দিয়ে দিবেন। তারপরে চালান নাম্বার, আমরা চালান নাম্বারটি যেহেতু কপি করে রেখেছি চালান নাম্বারটি দিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে আপনার ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে, এর জন্য আমরা কপি করে নিয়েছি। দেওয়ার পর চেক চালান, অর্থাৎ চেক চালানে দেওয়ার পর আমরা দেখে নিব যে উক্ত ব্যক্তির সাথে নামটা মিল পাওয়া গিয়েছে কিনা। হ্যাঁ, যার নামে চালান আমরা ওনার নামটা পেয়ে গিয়েছি। তারপর ডকুমেন্টস ফাইল, আমরা যে স্ক্যান করে চালানটি রেখেছি উক্ত ফাইলটি এখানে আপলোড করতে হবে। ক্লিক করার পর আপলোড বাটনে ক্লিক করবেন, কাজ শেষ। আপলোড বাটনে ক্লিক করলে এটা ফিনিশ হয়ে যাবে, এটা তেমন কিছু না। আমরা আপলোড বাটনে ক্লিক করে দিচ্ছি। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের info dot B D twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।